হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome to my channel Barsha Aarohi glam life. এখানে সকালবেলায় উঠে গেছি, কালকে সারা রাত তো ঘুম হয়নি, চোখের অবস্থা দেখে তো বুঝতেই পারছো কেন হয়নি আমি বলতে পারবো না। হ্যাঁ, একটা কারণে হয়নি, আমি দুপুরবেলা ঘুমিয়ে গেলে আমার আর রাতের দিকে মোটেও ঘুম ধরে না, কেন জানি না, এটা কার সবার সঙ্গে হয় নাকি জানি না। তারপরে যে বিস্কুটগুলো খাচ্ছিলাম, দেখলাম যে শুধু খাওয়া গেল না, আজকে চা যেহেতু খাচ্ছিলাম না, সেই জন্য আমার একটা সেই পুরোনো দিনের অভ্যাস, জলে ডুবি ডুবি বিস্কুটগুলো খাওয়া। আমার মতো এরকম কে কে আছো এরকম জলে ডুবি ডুবি বিস্কুট খেতে ভালোবাসো? আমি যখন আগে টিউশন যেতাম তখন ভোরবেলার দিকে, মানে সকাল হয়ে যায় অত চা টা খাওয়ার তাড়াতাড়ি করে খেতে পারতাম না, সেজন্য জলে ডুবিয়ে বিস্কুটগুলো খেয়ে নিয়ে চলে যেতাম। সেই অভ্যাসটা এখনও মনে হচ্ছে রয়ে গেছে। তারপরে বাবা এইটা ঘিয়ে কাল্লা বলে, দেখো কেমন দেখতে, সেই কীরকম সজারু যেমন দেখতে হয় সেরকম টাইপের দেখতে এগুলো। আর এর কতগুলো সিঙ্গাপুরি কলা নিয়ে এসেছিলো, তার সঙ্গে লঙ্কা এনেছিলো। আর এখানে মা মাছ ভাজছে, মাছগুলো ভাজছে। আর এই সাইডে ঘুগনি, কলাই আর আলু কেটে রেখেছে ধুয়ে ভালো করে, এগুলো সিদ্ধ করা হবে। আজকে ব্রেকফাস্টে ঘুগনি আর মুড়ি হবে। আর তারপরে এইগুলো ভালো করে ধোয়াধুয়ি করে ওই ঝিলঝিলিটাকে ভালো করে ধুয়ে আমি ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ আজকে যেহেতু কাল্লা ভাতে হয়েছে সেজন্য আজকে মা বললো আজকে কাল্লা করে রেখে দিই, কালকে হবে। আর দেখো কি সুন্দর আজকে আবহাওয়াটা করে রেখেছে, মানে সকাল থেকে খুব একটা বৃষ্টি হচ্ছিলো না, মানে হয়নি সেরকম বৃষ্টি হয়নি, কিন্তু মেঘলা মেঘলা আবহাওয়াটা করে রেখেছে আর কি সুন্দর বাতাস দিচ্ছে। আর দেখো এই গাছগুলোকে, মানে এখন এই সময় আমার মনে পড়ছে না এই ফুলগুলোর নাম কি, তোমরা যদি জানো কমেন্ট করে জানিও। আমি এগুলোকে এখন হলুদ কলকিই বলে থাকি, আর আমাদের এখানে হলুদ কলকি বলেই সবাই জানে।
2000 years later.
তারপরে পুচুকে স্নান টান করে নেওয়ার পরে আমি আবার সেই পেয়ারার দিকে চলে গেছি লোগা নিয়ে পাড়তে, আকুশি নিয়ে। কারণ আমার পেয়ারা পাড়তে খেতে খুব একটা ভালো লাগে, কিন্তু খেতে অতটাও ভালো লাগে না যতটা পাড়ার নেশাটা আছে। আর নিজেদের কাছে পেয়ারা কার না ভালো লাগে। দেখো এত কাছে কাছে পেয়ারাগুলো হয়ে গেছে, আর এইটুকুটুকু পেয়ারাগুলো কত পেকে গেছে, দেখো কত ঠায় ঠায় পেয়ারাগুলো হয়ে গেছে। আর ইনিও পাড়তে চলে এসেছেন, ইনি ভাবছে আমি একাই পেরে নেবো। দেখো এই ধারে গাছটাতে আমি কত পাড়ার চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। আর এত রোদ্দুর, মানে এখানটা ছাওয়া ছিল তবু গরমটা প্রচণ্ড ছিল, তো আমি এই তিনটে পেরতে পেরেছি। তারপর অনেক চেষ্টার পরে এতগুলো পারতে পেরেছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে না, প্রত্যেকটা পেয়ারাই পেকে গেছে। তারপরে স্নান করে নিলাম, স্নান টান করে নিয়ে ঠাকুর প্রণামটা একটু সারতেই হবে। ঠাকুর প্রণাম করে নেওয়ার পরে আমি মেয়ের একটা চকলেট নিয়ে বসে পড়েছি।
আমার ওর জিনিসের উপর ভাগ বসাতে সত্যিই খুব ভালো লাগে। ওর কোনো জিনিস এনে রাখলে আমি আমার ছোটো ছেলেদের জিনিস খেতে খুবই ভালো লাগে, তাতে স্যারেলাকই হোক আর যাই হোক, আমার খেতে খুব ভালো লাগে। আমার মতো কে কে এরকম আছো বলবে। দেখো ও চলে এসছে, ও ভাবছে কি মা আমার চকলেটটা খেয়ে নিচ্ছে, আমাকে দিলও না। না না, ওকে আগে দিয়েছি, তারপর আমি একটা খেচ্ছি। তারপর বিকেলবেলা ঘুম থেকে উঠে চোখ মুখে জল নিয়ে ভাবছি কী গন্ধ ছাড়ছে, কী গন্ধ ছাড়ছে। তারপর দেখলাম যে দেখি রান্নাঘরে কী হচ্ছে। আসলে আমি মাকে অনেকদিন আগে থেকেই বলেছিলাম যে এত বৃষ্টি হচ্ছে তাহলে একটু খিচুড়ি করো না মা। তো মা অনেকদিন ধরে বলছে না করবো না করবো না, সবারই অম্বল হয়ে যাচ্ছে, পেটেরও প্রবলেম হয়ে যাচ্ছে। এদিকে অনেক রিকোয়েস্ট করার পরে আজকে মা খিচুড়ি রান্না করছে, আর এরকম আবহাওয়া বৃষ্টি পড়ছিলো। আর আমি কিছু আবদার করবো মা সেটা রাখবে না, সেটাও কোনোদিনও হয় না। আর মা এদিকে যে কোনো ছেলে মেয়েই আবদার করলে সেই আবদারটা মায়েরা রাখে। আর সেখানে আমি সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি খিচুড়ির উপর দিয়ে দিচ্ছি। এটা পরে ছোকা হবে, যখন সিদ্ধ করা হচ্ছে। আর ও বলার যে ঘুগনি রাখা ছিল সেটাকে বেশ ভালো করে টমেটো কী বলে শসা, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে সার্ভ করে নিলাম। মাকে কত রিকোয়েস্ট করলাম খাও খাও খাও, কিন্তু মা এসবের প্রতি একটু নেশা নেই, কারণ মায়ের পেটেরও প্রবলেম আছে না, ওই জন্য খেতে চায় না। সেই জন্য আমি ভাবলাম যে খাবে না তো আর কী করবো, আমি একাই খাই। আর বাবা তখন ছিল না, বাবা বাজার গেছিলো। আর আমি বাপের বাড়ি এলে না বেশিরভাগ সময় আমার খাওয়ার পরিমাণটাই সবচেয়ে বেশি হয়। তারপর ওই করতে করতে আমি একটু হাতে ভাবলাম যে অনেকদিন নেল পালিশ পরা হয়নি, একটু নেল পালিশ পরি, সেজন্য আগের যে নেল পালিশটা ছিল সেটাকে রিমুভার দিয়ে তুলে নিচ্ছি। আগের পার্টে তোমরা দেখিয়েছিলে যে আমি কতগুলো কসমেটিকের জিনিস আনতে গেছিলাম। দেখো এই নেল পালিশটা আমি কিনে এনেছি, কি সুন্দর মিষ্টি কালারটা, না রেড না মানে কি বলবো গোলাপি, মানে চেরি চেরি টাইপের কালারটা, আমার তো খুব ভালো লেগেছে। দেখো আমি হাতে নেল পালিশটা পরে নিয়েছি। আর ইনি তখন ঘুমাচ্ছিলেন, তখন ফট করে নেমে এসে বলছে মা আমিও নেল পালিশ পরবো। সেই হাতে নেল রিমুভার দিয়ে নেল পালিশ তুলতে শুরু করে দিয়েছে। মানে আমি যেটা করব ওকে সেটাই দেখে দেখে করতে হবে, ছোট্ট ছেলেদের তো নিয়মই তাই। তারপরে আমি আবার ওর দুটো হাতে, একটা হাতে হচ্ছিলো না, সে আবার দুটো হাতে পরবে বলছে। দেখো ওর সুন্দর সুন্দর হাতগুলোতে কি সুন্দর লাগছে, আমার থেকেও বেশি ভালো লাগছে ওর হাতগুলোতে। তারপরে সন্ধ্যাবেলাটা চা করেছিল মা, সে চাটা খেয়ে নিলাম। আর তোমাদের কাদের কাদের কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানিও। এখন তো বেশিরভাগ সময় আমাদের এখানে প্রায় সময় বৃষ্টি হতে থাকছে। আর এই বৃষ্টির সময় আমি চা খেতে থাকি, আর তোমরা ভিডিওটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।